আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আহলান ওয়া সাহলান বিকুম ফি একাডেমিয়াতির রওদাহ। Rawdah academy তে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জেনারেল একাডেমিক প্রোগ্রামে Play গ্রুপ থেকে ক্লাস Three পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। কেন আপনার সন্তানকে Rawdah academy-তে পড়াবেন, এর কিছু কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পরিচ্ছন্ন পরিপাটি সাজানো গোছানো ক্যাম্পাস, যেখানে আপনার সন্তান অত্যন্ত প্রফুল্ল মনোভাব নিয়ে নিরাপদে নির্বিঘ্নে লেখাপড়া করবে। আমাদের রয়েছে অভিজ্ঞ ডেডিকেটেড টিচার্স প্যানেল, যারা শাসন করে নয় বরং আদর আর বিনোদনের মাধ্যমে আপনার সন্তানকে পড়ালেখা করাবেন। আমাদের Rawdah academy-তে রয়েছে সমৃদ্ধ প্লে জোন, যার ফলে আমাদের বাচ্চারা এখানে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে তারা তাদের শারীরিক এবং মানসিক বিকাশ সাধিত করতে পারবে। Rawdah academy-তে আমাদের শিক্ষার্থীরা শুধু পড়ালেখাই করবে না, বরং তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সুস্থ বিনোদনমূলক কার্যক্রম এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তাদের মানসিক বিকাশ সাধিত হবে। আপনি যদি আমাকে বলেন যে Rawdah academy-তে আমার সন্তানকে কেন পড়াবো, একদম কম সময়ে সংক্ষিপ্তভাবে বলেন, তাহলে আমি আপনাকে বলবো Rawdah academy প্রচলিত ধারার কোনো স্কুল বা মাদ্রাসা নয়। Rawdah academy এই জায়গাতে অনন্য, কারণ তার কারিকুলামটা সম্পূর্ণ অন্যদের থেকে ব্যতিক্রম। দেখুন, আমাদের দেশে যারা স্কুল এবং কলেজে পড়ালেখা করে তারা সেখানে ইংরেজি, বাংলা, তারপর সোশ্যাল স্টাডিজের যে সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্টগুলো আছে সেগুলো তারা পড়ছে, কিন্তু তাদের সিলেবাসে দিনই শিক্ষা না থাকার কারণে দিনই জ্ঞান থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। আবার আমাদের দেশে হাতে গোনা কিছু মাদ্রাসা ছাড়া বেশিরভাগ মাদ্রাসাতেই দিন শিক্ষার ব্যাপক সুযোগ থাকলেও সেখানে আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির এগুলোর ঘাটতি থাকার ফলে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা কিছুটা পিছিয়ে আছে। Rawdah academy এই বিষয়গুলোকে চিন্তা করে কারিকুলামকে এমনভাবে ডিজাইন করেছে যাতে আমাদের সন্তানরা দিনই শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জ্ঞান অর্জন করে তারা যেন সম্পূর্ণ পরিপূর্ণ কোয়ালিটি নিয়ে বড় হয়ে উঠতে পারে, যাতে করে তারা যুগ উপযোগী ইসলামিক স্কলার হওয়ার পাশাপাশি তারা যেন যে কোনো পেশায়, এটা হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী কিংবা যে কোনো পেশার সফল কেরিয়ারের ভিত্তি যেন তারা Rawdah academy-র মাধ্যমে শুরু করতে পারে, এ ব্যাপারে আমরা আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ। অত্যন্ত সীমিত সংখ্যক আসনে Rawdah academy-তে ভর্তি চলছে। এজন্য দেরি না করে আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে নিয়ে আমাদের একাডেমিতে আসুন, ভিজিট করুন, দ্রুত অ্যাডমিশন ফর্ম কালেকশন করে সাবমিট করুন। আপনাদের সাথে ক্যাম্পাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।